এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
নমস্কার বন্ধুরা, তাহলে আপনারা দিদির মুখেই শুনলেন যে নতুন প্রকল্প চলে এসেছে, আমাদের পাড়া আমাদের সমাধান। দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, এই ধরনের সমস্ত সফল প্রকল্পগুলোকে করার পরে পুজোর ঠিক আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে রইল নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। কি জিনিস, কিভাবে এটা হবে, কি আপনি সুবিধা পাবেন, সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। যদি ভিডিওটা শর্টে করতে পারি তাহলে আপনাদেরকে দিদির যে প্রেস কনফারেন্সটা সেটাও কিন্তু আমি ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করব। তার আগে জানাই যে আমি ব্যাংকিং নিয়ে, ফ্রডস নিয়ে অনেক ধরনের ভিডিও বানাই যেগুলো খুব কাজের হয়। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ওই পুরনো ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক কাজে আসবে। আমি সোশ্যাল ইস্যুজ নিয়েও ভিডিও করি। তাহলে চলে আসছি আমাদের পাড়া আমাদের সমাধানের মূল বক্তব্য কী। এটা ঠিক দুয়ারে সরকারের মতনই, কিন্তু দুয়ারে সরকারে আপনি যেতেন নিজের সমস্যা নিয়ে, আপনার আধার কার্ড, আপনার লক্ষ্মীর ভাণ্ডার আসছে না বা আপনার রেশন কার্ডের কোনো সমস্যা, এগুলো নিয়ে যেতেন। কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানে আপনি যাবেন আপনার পাড়ার সমস্যা নিয়ে। এখানে দিদি বলেছেন যে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে আশি হাজার বুথ আছে, প্রত্যেকটা বুথকে উনি দশ লক্ষ টাকা করে দেবেন খরচা করার জন্য, এবং টোটাল মিলিয়ে প্রায় আশি হাজার কোটি টাকার এই প্রকল্প কিন্তু দিদি নিয়ে আসছেন ঠিক পুজোর আগে। এখানে কি হবে, টাস্ক ফোর্স তৈরি হবে, যেটা কিন্তু দিদির আন্ডারে থাকবে, মানে মমতা ব্যানার্জির আন্ডারে থাকবে, এবং চিফ সেক্রেটারি যে উনি হচ্ছেন এটাকে হেড করবেন। রাজ্যভিত্তিক একটা টাস্ক ফোর্স হবে, সেরকম নিচে জেলায় জেলাতেও টাস্ক ফোর্স হবে, এবং সেখানকার যারা অফিসার আছেন, যেমন আপনার সরকারি অফিসাররা, যেমন মেডিকেল অফিসার আছেন, টিচার আছেন, বিভিন্ন জায়গায় আপনার মিউনিসিপ্যালিটি লোকেরা আছেন, বা এই ধরনের বিভিন্ন অফিসারদেরকে নিয়ে একটা টাস্ক ফোর্স তৈরি হবে। ওনারা সেকেন্ড আগস্ট থেকে এই প্রকল্পটা চালু হচ্ছে। সেকেন্ড আগস্ট মানে এই দু হাজার পঁচিশে সেকেন্ড আগস্ট থেকে এই প্রকল্পটা চালু হচ্ছে। তিনটে বুথ নিয়ে একটা সেন্টার, তিনটে বুথ নিয়ে একটা সেন্টার, প্রত্যেকটা বুথে একদিন করে এই সরকারি অফিসাররা যে কমিটি তৈরি হবে সেখানে যাবেন এবং আপনাদের পাড়ার যত সমস্যা আছে, যেমন মনে করুন ইলেকট্রিসিটির কোনো সমস্যা, ড্রেনেজের কোনো সমস্যা, জল বেরোচ্ছে না, ড্রেন ব্লক আছে, এই ধরনের সমস্যা, বা আপনার রাস্তা ভেঙে আছে, এই ধরনের সমস্যা, এই সমস্যাগুলো আপনারা ওখানে প্রজেক্ট করবেন। লিখিত প্রজেক্ট করতে পারেন, তিন চারজন পাঁচজন মিলে গিয়ে একটা প্রজেক্ট করলেন। এরপরে যত এরকম জমা পড়বে তারপরে এই যে টাস্ক ফোর্স, ওনারা ডিসাইড করবেন কোন কাজটা প্রায়োরিটিতে করা হবে এবং সেই কাজটা করে দেওয়া হবে। প্রত্যেকটা বুথ প্রতি দশ লক্ষ টাকা করে স্যাংশন হয়েছে, তার মানে বিশাল কিছু কিন্তু হবে না, কিন্তু ছোটোখাটো যে সমস্যাগুলো সেগুলো সমাধান হবে। এখানে মমতা ব্যানার্জি বলেছেন যে মিউনিসিপ্যালিটি যেমন কাজ করছে করবেন, পঞ্চায়েত যেমন কাজ করছে করবেন, বাকি যত অফিস আছে যেগুলো যে যেরকম করে কাজ করে সেরকমই করবেন। এটা কিন্তু অ্যাডিশনাল, এটা এক্সট্রা। এই এক্সট্রাটা যা যাতে দু হাজার ছাব্বিশের ভোট আসছে আপনারা জানেন, সুতরাং দু হাজার ছাব্বিশের ভোটের আগে দিদি একুশে জুলাইতে শহীদ স্মরণ শহীদ স্মরণের যে মঞ্চ থেকে আমাদের ধর্মতলা থেকে উনি অনেক কথাই বলেছেন, সেটাতে আমি গেলাম না, তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে। উনি মানুষের কাছে পৌঁছে যেতে চান, মানুষের কাছে মানুষের সমস্যাকে সমাধান করার জন্য পৌঁছে যেতে চান। সুতরাং এই প্রকল্পটি দু হাজার ছাব্বিশের আগে একটা বিশাল বড় চমক। আমরা এই বুথগুলোতে যেতে পারি, গিয়ে আমাদের সমস্যার কথা জানাতে পারি। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার বুথে কবে বসবে সেটা আপনি কি করে যাবেন? এগুলো লোকাল মিউনিসিপ্যালিটি থেকে বা পঞ্চায়েত থেকে মাইকে করে অ্যানাউন্স করে জানানো হবে যে আপনাদের এখানে কবে বসছে। সুতরাং আপনারা আপনাদের সমস্যা নিয়ে সেখানে প্রজেক্ট করলে এই সমাধানগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে দিদি আরও বলেছেন যে সেন্টার থেকে মানে কেন্দ্র সরকার থেকে কিন্তু অনেক ফান্ডই এখন দেওয়া হচ্ছে না। বিভিন্ন রকমের যে ফান্ডগুলো একশো দিনের কাজের ফান্ড বা এই ধরনের অনেক ফান্ডই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ওয়েস্ট বেঙ্গল পাচ্ছে না। এটার জন্য কিছু করারও নেই, কারণ আমরা অ্যান্টি সেন্টার পলিটিক্স করি, আপনারা জানেন। গত পঞ্চাশ ষাট বছরের ইতিহাস যদি আপনি উঠিয়ে নেন, আপনি দেখবেন যে আমরা সেন্টারে যেই সরকারই থাকুক না কেন আমরা তার অপোজ করি, আর সেই অপোজের জন্যই হয়তো আমাদের ক্ষতি হচ্ছে, আমরা ফান্ড পাচ্ছি না। ওড়িশাও কিন্তু অপোজ করে, কিন্তু ওড়িশা ঠিক টাকাটা গুছিয়ে নেয়, সেন্টার থেকে ঠিক টাকাটা আদায় করে নেয়। কিন্তু আমরা বা আমাদের সরকার হচ্ছে একটু অন্য ধরনের পলিটিক্স করেন, তাই সরকার থেকে টাকাটা আদায় করতে পারছেন না, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকাটা আদায় করতে পারছেন না। সেই জন্য অনেক মতবিরোধ আছে, সেগুলো নিয়ে যাচ্ছি না, তাহলে অনেক ডিটেল হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, বেসিক্যালি আমার বা আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা কিন্তু খুবই কাজের হতে চলেছে। আমার মনে হয় যদি আমরা মানে লোকাল ভিত্তিক, আমাদের ওয়ার্ড ভিত্তিক, যে আমরা আমাদের ওয়ার্ড মেম্বারের কাছে গেলাম, গিয়ে তাকে প্রজেক্ট করলাম যে আমাদের রাস্তাগুলো ভেঙে আছে বা ড্রেনগুলো ব্লক আছে, আমরা সেগুলো নিয়ে কিন্তু যেতে পারি। এবং আমার মনে হয় যে যেটুকুনি ফান্ড রিলিজ হয়েছে দশ লক্ষ টাকা পার বুথ, যেটুকুনি কাজ হোক কিছু তো হবে, কিছু তো আমাদের পাড়ার উপকার হবে। তো আশা করি এই প্রকল্পটা খুব কাজের হবে। তো চলুন, ভিডিওটা একটু বড় হচ্ছে, চলুন দিদি প্রেস কনফারেন্সে কি বলেছে একবার শুনে নিই।
আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে।
এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে। এবং ওখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয়, আপনারা জানেন, তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে, কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না, সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক, গ্রামসভা যেমন কাজ করছে করুক, জেলা পরিষদ যেমন কাজ করছে করুক, মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক, কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি। এটা শুরু হবে চারই আগস্ট থেকে, সরি সেকেন্ড আগস্ট থেকে, মানে ফ্রাইডে থেকে, স্যাটারডে থেকে, স্যাটারডে থেকে হবে, মানে এই শনিবার তো হবে না, সাতাশে জুলাই, নো, নেক্সট পরের শনিবার থেকে। এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন, যারা এটাকে মনিটরিং করবে। আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন, সেখানে যারা মনিটরিং করবে। এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে, কারণ ল অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয়। আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে।
আপনারা দিদির কথা শুনলেন, আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির কথা শুনলেন। উনি কিন্তু চেষ্টা করছেন সমস্ত সমস্যার সমাধান করার, কিন্তু রাজ্যটা অনেক বড়, বিভিন্ন মতের মানুষ আছেন, সুতরাং সমস্যা একটু হবে, কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, বার্ধক্য ভাতা দিয়ে, দুয়ারে সরকার এনে মানুষের কাছে পৌঁছানোর এবং ছাব্বিশে ভোট আসছে যাতে উনি আবার আসতে পারেন সেই চেষ্টাটা করছেন। বাকি আমার আপনার ডিসিশন, আমি আপনি কতটা খুশি সেটা সেই ভোটের মাধ্যমে কিন্তু আমরা জানাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।